মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন রিচার্ড স্কোলালিয়ার নামে অস্ট্রেলীয় একজন চিকিৎসক। বলা হয় এই ক্যান্সারে আক্রান্ত হলে রোগীর আয়ু ১ বছরেরও কম থাকে। কিন্তু নিজের উদ্ভাবিত পদ্ধতিতে চিকিৎসা নিয়ে মস্তিষ্ক ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন রিচার্ড। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রোগ তত্ত্ববিদ অধ্যাপক রিচার্ড স্কোলিয়ার গ্লাওব্লাস্টোমার নামের এক মারাত্মক ক্যান্সারে আক্রান্ত ছিলেন। পরে তিনি নিজের গবেষণায় উদ্ভাবিত এক বিশেষ থেরাপি পরীক্ষামূলকভাবে নিজের শরীরে ব্যবহার করেন। এরপর ১ বছরের বেশি সময় ধরে ক্যান্সার মুক্ত আছেন বলে দাবি তার। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রিচার্ড লেখেন, এমআরআই পরীক্ষায় এবার তার মস্তিষ্কে নতুন কোনো টিউমার দেখা যায়নি। তিনি বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেন, এবারের এমআরআই পরীক্ষার সময় আমি আগের বারের তুলনায় বেশি ভয় পাচ্ছিলাম। আমার এখন অনেক খুশি লাগছে। গত বছর স্কোলিয়ারকে পরীক্ষামূলকভাবে এই থেরাপি দেওয়া হয়েছিল, যার সুফল পেয়েছেন তিনি। এজন্য স্কোলিয়ার এবং লংকে অস্ট্রেলিয়ান অব the year সম্মাননা দেওয়া হয়েছে।